হ্যালো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো শর্ট ভিডিও বানানোর সঠিক নিয়ম কি, কিভাবে আপনারা আপনাদের শর্ট ভিডিওগুলোকে সঠিক নিয়মে তৈরি করতে পারবেন। আর যদি আপনারা ওইভাবে আপনার শর্ট ভিডিওগুলো বানাতে পারেন তাহলে আপনার শর্ট ভিডিওগুলো ইউটিউবে ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমি আপনাদেরকে সবের প্রথমে একটি জিনিস ক্লিয়ার করে দেই, ইউটিউবে আপনার শর্ট ভিডিওগুলা তখনই ভাইরাল হবে যখন আপনার শর্ট ভিডিওগুলাকে ফুল ওয়াচ করা হবে। ফুল ওয়াচ করা মানে হচ্ছে যদি আপনি এক সেকেন্ড থেকে ধরে ত্রিশ সেকেন্ডের একটি শর্ট ভিডিও আপলোড করেন, তাহলে আমাদের ভিউয়ার্স যেগুলো রয়েছে ইউটিউবে, ওরা আপনার ভিডিওটাকে এক থেকে ধরে ত্রিশ সেকেন্ড পর্যন্ত পুরো দেখতে হবে, ওটাকে বলে ফুল ওয়াচ। আর যখন আপনার ভিডিওটাকে ফুল ওয়াচ করা হবে, ইউটিউব ভাববে যে আপনার ভিডিওটাতে ভালো কিছু রয়েছে, তার মানে যত অডিয়েন্সগুলো রয়েছে আমাদের ইউটিউবে সবাই আপনার ভিডিওটাকে ফুল ওয়াচ করছে, তার কারণে ইউটিউব কি করবে, আপনার ভিডিওটাকে বেশি বেশি প্রমোট করবে, ভাইরাল করবে। বন্ধুরা, আমরা ইউটিউবে দেখেছি অনেক মানুষ ত্রিশ সেকেন্ডেরও শর্ট ভিডিও আপলোড করে বা চল্লিশ সেকেন্ডেরও বা পঞ্চাশ সেকেন্ডেরও শর্ট ভিডিও আপলোড করে থাকে, কিন্তু ওই শর্ট ভিডিওগুলোতে ইন্টারেস্টিং কিছু দেখানি হয়, যার কারণে আমরা কি করি, ফুল ওয়াচ করি, ওই শর্ট ভিডিওটাতে আমরা পুরো দেখতে থাকি, ঠিক আছে। কারণ কেন, ওই শর্ট ভিডিওটাতে কমেডি টাইপের কিছু থাকতে পারে বা ফানি টাইপের বা মজার একটা জিনিস দেওয়া হয় শর্ট ভিডিওটাকে তৈরি করে এমনভাবে ওরা, যাতে আমরা কি করি, একটু দেখার পর আমাদের ইন্টারেস্টিং জায়গায় যায় যে চলো আর একটু দেখে নিই, ঠিক আছে, আর একটু রয়েছে। তো আমরা কি কি করি, এরকম করে আমরা ফুল ওয়াচ করে নেই, পুরো শর্ট ভিডিওটা দেখে নেই। তো ওই শর্ট ভিডিওগুলোকে আপনারা দেখতে পারবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, ঠিক আছে। ইউটিউব বেশি পরিমাণে ভাইরাল করে, যার কারণে ওই শর্ট ভিডিওটাতে বেশি পরিমাণ ভিউজ আসে। বন্ধুরা, আপনারা যদি ওইভাবে শর্ট ভিডিওগুলো তৈরি করতে পারেন, ইন্টারেস্টিং কিছু বা মজাদার একটি জিনিস কিছু দেখিয়েছেন আপনি আপনার শর্ট ভিডিওটাতে, তাতে কি হবে, আপনি যদি চল্লিশ সেকেন্ডেরও শর্ট ভিডিও আপলোড করেন, পঞ্চাশ সেকেন্ডেরও শর্ট ভিডিও আপলোড করেন, কোনো অসুবিধা নেই, আপনার শর্ট ভিডিওটাতে বেশি পরিমাণ ভিউজ আসার চান্স থাকবে বন্ধুরা। এবং আপনি এখন যদি এরকম ফেস দেখিয়ে video বানান, আপনি আপনার ফেস দেখিয়ে, ঠিক আছে, যেরকম এরকম এখন আমি আমার ফেস দেখিয়ে video বানাচ্ছি, যে আপনি আপনাদেরকে বলছি যে ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও বানানোর সঠিক নিয়ম কি, ঠিক আছে। তো আপনিও শর্ট ভিডিওর মাধ্যমে যে কোনো একটি টপিকের উপর আপনি এরকম ডিসকাস করলেন, আপনি আপনার যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে ওদের জন্য আপনি video বানালেন, শর্ট ভিডিও, ঠিক আছে। কিন্তু বন্ধুরা, আপনি যদি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের একটি শর্ট ভিডিও তৈরি করেন আপনার ফেস দেখিয়ে, এত লম্বা শর্ট ভিডিওটা ইউটিউবে কেউ দেখবে না, শুধু আপনার যদি ফেস দেখিয়ে ভিডিওটা বানান, তাহলে কি হবে, যদি আপনার ফুল ওয়াচ না করা হয়, আপনার ভিডিওটা যদি পুরো না দেখা হয়, তাহলে ইউটিউব আপনার ভিডিওটাকে বেশি বেশি প্রমোট করবে না, যার কারণে আপনার ভিডিওটা ভাইরাল হবে না। তো আপনাকে কি করতে হবে আপনার শর্ট ভিডিওগুলোকে ভাইরাল করতে হলে? বন্ধুরা, আপনার শর্ট ভিডিওগুলোর লেন্থ বাড়তি করতে হবে। লেন্থ বাড়তি যদি আপনার শর্ট ভিডিওটা, এখন আপনি শর্ট ভিডিওগুলো যদি বানান পঞ্চাশ সেকেন্ডের, তাহলে আপনাকে এখন পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনার শর্ট ভিডিওগুলো তৈরি করতে হবে। এক থেকে ধরে বিশ সেকেন্ডের বা পনেরো সেকেন্ড হোক, দশ সেকেন্ড হোক, বারো সেকেন্ড হোক, ওইভাবে আপনার শর্ট ভিডিওগুলো এখন বানাতে হবে। তার কারণ কেন এত বাড়তি শর্ট ভিডিও বানানোর কারণ কেন বন্ধুরা, ইউটিউবে ধরে নিন হঠাৎ একজন কেউ শর্ট ভিডিও দেখছে, ঠিক আছে, এরকম করে বা কমেডি টাইপের video থেকে দেখুক বা যে কোনো ধরনের ও ভিডিও দেখছে, আমরা তো অনেক সময় দেখে থাকি, ঠিক আছে। তো দেখতে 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 হঠাৎ আপনার ভিডিওটা তার সামনে পড়লো, ঠিক আছে। তো আপনার ভিডিওটা যদি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের থাকে তাহলে ও কি করবে, আপনার ভিডিওটা একটু দেখার পর তার কাছে ভালো লাগবে না, সে এরকম স্কিপ করে দেবে, ঠিক আছে, আপনার ভিডিওটা এরকম কেটে দেবে। যদি আপনার ভিডিওটা পনেরো সেকেন্ডের হয় বা দশ সেকেন্ডের হয় বা বিশ সেকেন্ডের হয়, যখনই তার সামনে আপনার ভিডিওটা চলে আসবে সে তো একটি কিছু ভাববে যে ওকে আমি আগে দেখেছি বা এখন ওকে আমার ভালো লাগে না বা ওর ভিডিও আমি এখন দেখবো না, ঠিক আছে, ওকে আমার ভালো লাগছে না, এটা করে কি করবে, ও এরকম কেটে দেবে। কিন্তু ওকে তো ভাবতে হবে যে আপনাকে কেটে দেওয়ার জন্য, ডাইরেক্ট তো আর কেটে দেবে না। অনেক রয়েছে যে এরকম একটু ভাবে যে ওকে আমি আগে দেখতাম এখন আর দেখি না, চলো ওকে আমার ভালো লাগে না, ওকে আমি কেটে দেবো। তো আপনার ভিডিওটার লেন্থ যদি একদম বাড়তি হয়, বারো সেকেন্ডের হয় বা পনেরো সেকেন্ডের বা বিশ সেকেন্ডের হয়, সে তার মাথায় যত সময় এই চিন্তাটা আসবে যে ওখন একে আমি কেটে দেব, যত সময় তার মাথায় চিন্তাটা আসবে তার মধ্যে কি হবে, আপনার ভিডিওটা তার মোবাইলে প্লে হয়ে যাবে। সে চাইছে না আপনার ভিডিওটা দেখতে, কিন্তু আপনি আপনার টেকনিক কাটিয়ে তার মোবাইলে আপনার পুরো ভিডিওটাকে প্লে করে দিয়েছেন, কারণ আপনার শর্ট ভিডিওটার লেন্থ একদম বাড়তি বন্ধুরা। শর্ট মানে শর্ট, ঠিক আছে, যত শর্ট আপনি তৈরি করতে পারবেন তত ইউটিউবে কি হবে, আপনার শর্ট ভিডিওগুলো বেশি পরিমাণে ভিউজ আসবে, ভাইরাল হবে বন্ধুরা। কারণ আপনার এই শর্ট ভিডিওগুলোকে ফুল ওয়াচ করা হবে। যদি পনেরো সেকেন্ডের হয়, কেউ একজন ভাবতে ভাবতে হঠাৎ আপনি চালিয়ে দিলেন, ঠিক আছে, স্পিডে হয়ে গেল আপনার শর্ট ভিডিওটা, তাতে কি হলো, ইউটিউবে ভাববে যে না ওর ভিডিওটাতে ভালো কিছু রয়েছে, যার কারণে ফুল ওয়াচ করছে আমাদের অডিয়েন্সগুলা, ঠিক আছে, যার কারণে ইউটিউব কী করবে, আপনার ভিডিওটাকে বেশি বেশি প্রমোট করবে, আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে। বন্ধুরা, আমরা আমাদের শর্ট ভিডিওতে অনেক সময় অনেক এক্সট্রা জিনিস অ্যাড করে থাকি যেটার কোনো প্রয়োজন নেই শর্ট ভিডিওতে অ্যাড করা, ঠিক আছে। তো আপনারা এখন দেখুন কি সেই এক্সট্রা অ্যাড, মানে যেটা জিনিসটা আপনারা এখন দেখুন এখানে একটি জিনিস প্লে হচ্ছে, এখানে এটা সাবস্ক্রাইবের কথা বলছে, ঠিক আছে, যে একটি ইউটিউব চ্যানেলকে কীভাবে সাবস্ক্রাইব করতে হয়, এটা আমরা অনেক সময় আমাদের শর্ট ভিডিওতে অ্যাড করে থাকি সবের লাস্টের দিকে, কিন্তু এটা অ্যাড করার কোনো প্রয়োজন নাই। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই আমরা যদি সাবস্ক্রাইবারের কথাটাই না বলি অডিয়েন্সকে, যে আপনারা যদি আমরা মুখে যেহেতু না বলি, আমরা এটা দেখিয়ে দিই video লাস্টের দিকে যে কিভাবে একটি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে বা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে, আমরা এটি দেখিয়ে দিলাম। এখন আমি তো আপনাদেরকে বলছি যে এটা একটি ফালতু জিনিস বা এক্সট্রা জিনিস, এটা অ্যাড করার কোনো প্রয়োজন নাই। কারণ কেন, আপনার ভিডিওটা যদি তাকে মেইন ভিডিওটা যদি তাকে পনেরো সেকেন্ডের, এটাও কিন্তু পাঁচ থেকে দশ সেকেন্ডের হয়ে যায়, এই যেটা সাবস্ক্রাইবের কথা যেটা বলা হচ্ছে, যেটা দেখানো হচ্ছে, ঠিক আছে। তো এটা যদি দশ সেকেন্ডের হয়, আমরা যদি এটা অ্যাড করি পনেরো সেকেন্ডের একটি ভিডিওর সঙ্গে, তাহলে কত হয়, পঁচিশ সেকেন্ড হয়ে যায়। আপনার মেইন ভিডিওটা কিন্তু অনেক মানুষ রয়েছে দেখে নেবে, কিন্তু এটা অনেক মানুষ দেখবে না, ওরা কি করবে, এরকম সেভ করে দেবে, ঠিক আছে, কেটে দেবে। তো তাতে কি হবে বন্ধুরা, আমাদের ভিউ ডিউরেশনটা কমে যাবে। ইউটিউব ভাববে যে আপনার ভিডিওটা ভালো না, যার কারণে ফুল ওয়াচ করা হচ্ছে না, ইউটিউব আপনার ভিডিওটাকে প্রমোট করবে না। তো আপনারা ওই জিনিসটা না দিয়ে আপনি কিভাবে দিতে পারেন বন্ধুরা, আপনি মুখে স্পিডে বলতে পারেন, কারণ শর্ট ভিডিওতে একটু স্পিডে বললে কোনো অসুবিধা হয় না। আমি এখন আপনাদেরকে একবার বলে দিই, আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, এরকম আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এরকম আরেকটু স্পিডও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, বা আমি এরকম এখন যেরকম বলছি আপনারা এরকম বলতে পারেন। এটা কি হবে, আপনার মেইন ভিডিওটার সঙ্গে দুই তিন সেকেন্ডের মধ্যে প্লে হয়ে শেষ হয়ে যাবে। তো কেউ একজন চাইছেন আপনার এটা দেখতে, ডাইলগটা দেখতে, এখন যেটা আমি বললাম, তো না চাক, কোনো অসুবিধা নেই, যে মেইন ভিডিওটা থাকবে ওই ভিডিওটার সঙ্গে আমি তো একটু স্পিডে বললাম, অটোমেটিকলি শেষ হয়ে যাবে। তো সে কী করবে, সোয়াইপ করতে করতে ওটা শেষ হয়ে যাবে, ঠিক আছে, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো আপনারা এখন বুঝতে পারছেন যে আপনার শর্ট ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হবে ইউটিউবে আপনার শর্ট ভিডিওগুলো ভাইরাল করতে হলে। বন্ধুরা, এখন যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে ইউটিউবে গ্রো করতে চান তাহলে আপনার শর্ট ভিডিও বানানো অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এটা হয়তো আপনাদের অনেকের হেল্প হতে পারে। আপনারা যারা ইউটিউবে ডান্সের ভিডিও আপলোড করেন, মানে অন্য একটি গান সং ওটার সঙ্গে আপনারা ডান্স করেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি শর্ট ভিডিও আপলোড করেন ডান্সের, তাহলে আপনারা কিভাবে শর্ট ভিডিওগুলো তৈরি করবেন এখন আমি আপনাদেরকে বলে দিই। আপনারা যে কোনো একটি গান যদি প্লে করেন, যে কোনো একটি সং, এটা কিন্তু প্রথমে একটি লাইন থাকে, ঠিক আছে, যে কোনো একটি প্রথম লাইন থাকে। যদি এই লাইনটা ধরে নিন পঞ্চাশ সেকেন্ডের হয়, তো আপনি এটার সঙ্গে একটি ডান্স করলেন, আপনারা পঞ্চাশ সেকেন্ডের এই ডান্সের ভিডিওটা ইউটিউবে আপলোড না করে এটাকে আপনারা কিভাবে মানে আপলোড করবেন বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিই। আপনারা কি করবেন, এই গানটা যদি থাকে পঞ্চাশ সেকেন্ডে, তাহলে আপনারা এটাকে ধরে নিন গানটা আরম্ভ হলো, ঠিক আছে, প্রথম আরম্ভ হলো আরম্ভ হলো লাইনটা শেষ হওয়ার আগে, মানে একটা যে লাইন ওটা শেষ হওয়ার আগে আপনার ভিডিওটা আপনি শেষ করে দেবেন, ডাইরেক্ট মিডিলে কেটে নেবেন। তাতে কি হবে, যারা ইউটিউবে আপনার ভিউয়ার্স থাকবে ওরা কি ভাববে, আপনার ভিডিওটা ওদের কাছে এলো, ঠিক আছে, ওরা যে সময় এরকম শর্ট ভিডিও দেখতে দেখতে হঠাৎ আপনার ভিডিওটা তার সামনে পড়লো, সে দেখলো, দেখতে দেখতে হঠাৎ আপনার ভিডিওটা শেষ হয়ে গেল, সে ভাবলো ভাই এটা তো আর একটি ওয়ার্ড রয়েছে, ঠিক আছে, একটি লাইনে যেহেতু আর একটি কথা রয়েছে, সে ওটা দিত দিলেও পারতো, ঠিক আছে, কিন্তু আপনারা যদি এটা দিতেন তাহলে গানটা একটু লম্বা হয়ে যেত, অনেক মানুষ কী করতো কেটে দিত, ঠিক আছে। কিন্তু যদি এটা বাড়তি থাকে বিশ থেকে পনেরো সেকেন্ডের বা পঁচিশ সেকেন্ডের তিরিশ সেকেন্ডের মধ্যে থাকে, হঠাৎ আপনার গানটা শেষ হয়ে যায়, তো অডিয়েন্স যারা ভিউয়ার্স রয়েছে ওরা ভাববে হঠাৎ শেষ হয়ে গেলো, আচ্ছা ঠিক আছে চলো শেষ হয়ে গেছে তো আর কী করবো, ওরা অন্য ভিডিও দেখতে চলে যাবে। তো এই ডান্সের ভিডিওগুলোতে আপনারা দেখতে পারেন ইউটিউবে গিয়ে বন্ধুরা মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, ঠিক আছে। ওটা হয়েছে ডান্সের ভিডিও ভাইরাল করার টেকনিক। আপনারা দেখতে পারেন এখনই ওইভাবে আপনারা ভিডিও এডিটিং করে আপলোড করে দেখেন বন্ধুরা, অনেক পরিমাণে ভিউজ আসার চান্স থাকবে। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার আর এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার আর একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।